তাহলে লোটে মাছের টক করবো বলেছি। দেখো একদম টাটকা লোটে মাছ গোটা গোটা ধুয়ে একটু হলুদ ওই নুন মাখিয়ে রেখে দিয়েছিলাম, জলটা ঝরে গেছে। এবার আমি হালকা করে একটু মাখিয়ে নিচ্ছি। কি দেখো, এই হলুদের চাটা দিও না একটু, হলুদ ভুলে গেছি আমি। এখানে একটু দিয়ে দিচ্ছি হালকা করে কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি, যত মাছটা সুন্দরভাবে একটু নাড়াচাড়া করে ভাজা যায়, লেগে না যায়। দেখো অল্প একটু দিয়ে দিলাম। আর এখানে একটু হলুদ দিয়ে দিচ্ছি, দিয়ে মাছটাকে নুনটা বললাম নুন মাখিয়ে রেখেছিলাম জলটা ঝরার জন্য, দিয়ে মাছটাকে এখন হালকা করে ভেজে নেব। তো লোটে মাছ ভাজা যায় না, তবু আমি ভাজি একটু হালকা কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি, দিয়ে মাছটাকে ভেজে নেব সুন্দর করে। দেখো বেশ গোটা গোটা রেখেছি মাছটা। আর হবে কাঁচা তেঁতুলের টক। টক করতে আমার কী কী লাগাচ্ছে রান্নাঘরে আমি দেখিয়ে দেবো কী কী লাগবে টক করতে। সেটা রান্নাঘরে দেখো মাছটাকে নুন টুন মাখিয়ে রেখে দিলাম, এটাকে ভাজা হবে, ব্যাস হয়ে গেল মাখানো। বাকি রান্নাঘরে যাওয়া যাক। মাখিয়ে রেখেছি। এখানে আমি কাঁচা তেঁতুল দেখো সিদ্ধ করে রেখেছি, কাঁচা তেঁতুল এই যে বাজারে এখন কাঁচা তেঁতুল পাওয়া যাচ্ছে, সিদ্ধ করে রেখে দিয়েছি। আর এখানে রেখেছি সর্ষে বাটা গুলে জলে ভিজিয়ে রেখেছি। এখানে তেল আছে, হলুদ আর এই নুন, আর এখানে ফোড়ন দেওয়ার জন্য সর্ষে, এক দুটো শুকনো লঙ্কা, একটা মিষ্টি আছে, টক ঝাল মিষ্টি টক। তাহলে এবারে আমি অল্প করে তেল দিয়ে, হালকা হালকা তেল দিয়ে মাছটাকে একটু নাড়াচাড়া করে, জাস্ট একটু নাড়াচাড়া করে ভেজে নেব, যাতে কাঁচা গন্ধটা বেরিয়ে যায় সেরকমভাবে একটু ভেজে নেব হালকা করে, একটু নাড়াচাড়া করে, বেশি তো ভাজবো না আমি, জাস্ট একটুখানি ভেজে নিচ্ছি। উল্টে পাল্টিয়ে নিয়ে ছেঁকে নেব। এই পাশেই আমি তুলে নিচ্ছি একটা পাত্রের পাশে। দেখো জাস্ট অল্প করে ভেজে নিলাম, দেখেছো কি সুন্দর গোটা গোটা উঠে গেছে। হালকা একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছিলাম, দেওয়ার ফলে মাছটা একটু গোটা গোটা পাবে। এই দেখো দেখেছো, এইভাবে হালকা করে একটু ভেজে নেবে। সব মাছগুলো তুলে নিলাম ভেজে, বেশি কড়া করে ভাজলাম না, তাহলে স্বাদটা নষ্ট হয়ে যাবে। জাস্ট কাঁচাটা গন্ধ যাতে না বেরোয় সেইভাবে করে নেবে। দেখো কি সুন্দর করে দেখো গোটা গোটা মাছ ভেজেছি, লোটে মাছ। লোটে মাছ সবাই ভাজতে পারে না জানো তো। এই দেখো করেই তেল দেবো, টকে অল্প তেল দিলেই হয়ে যায়। দেখো দুটো শুকনো লঙ্কা ফোড়ন, কিছুটা সর্ষে ফোড়ন, দেখো নুন দিয়ে দিলাম, আন্দাজ করে নুন দিয়ে দিচ্ছি। টক ঝাল নুনটা ঝালটা সব ঠিক হবে, টক মিষ্টি ঝাল, তবে টকে খুব স্বাদ উঠবে। আর তোমরা এটা দিয়ে ভাত খেয়ে উঠবে আজকে। দেখো একটু আন্দাজ করে হলুদ দিয়ে দিলাম, হাফ চামচও তাও না, কমটাই দিয়েছি। এই এবারে দিয়ে দিচ্ছি। এখানে একটা সামান্য একটা বাতাসা রেখেছি, মানে সব রকম স্বাদ, টক ঝাল মিষ্টি মিলেমিশে টকটা হবে। আর এখানে রেখেছি সর্ষে বাটা গুলে, এই যে একটু সর্ষে বাটা আমি দিয়ে দিলাম। তেঁতুলটাকে আমি বলেছিলাম, তেঁতুলটাকে এখানে এ করে রেখেছি। এবারে ছাঁকনির সাহায্যে ছেঁকে দেবো। দেখো তেঁতুলের ভাতটা এই দিচ্ছি অল্প করে, তাহলে স্বাদটা বেশ দারুণ উঠবে। হাফ চামচের একটু কম লঙ্কা বাটা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা বাটা। লঙ্কা বাটা দিলাম, স্বাদটা হেভি উঠবে। মাছটা দেবো, একটু ঢাকা দিয়ে দিলাম। এই দেখো গ্রেভিটা ফুটে উঠেছে। এবারে মাছগুলো আমি দিয়ে দেবো, আস্তে আস্তে করে মাছগুলো দিয়ে দেবো। খুব সাবধানে তোমাকে মাছগুলো দিতে হবে, এরকম করে খুব সাবধানে মাছগুলো উঠাবে, নাহলে ভেঙে যাওয়ার চান্স থাকতে পারে, জানো তো লোটে মাছ। এই দিয়ে দিলাম। আবার একটু আমি হালকা করে নেড়ে দেবো, কেটে দেবো। ব্যাস এইভাবে আস্তে করে একটু একটু ঢাকা দিয়ে দেবো, বেশ কিছু একটু ঢাকা দিয়ে রেখে দিলাম। ঠিক আছে, এবারে নামিয়ে নেবো। এই নামিয়ে নিচ্ছি। দেখো দেখেছো কি সুন্দর এই টক খেলে একদম লোটে মাছ খাওয়া একদম মানে ভাববে আর কোনো রান্না করেই খাবে না, এই মাছের টকটাই খাবে। একদম ফাটাফাটি মাছের টক, এটা দিয়ে ভাত খেয়ে উঠে পড়বে। আর আজকে তোমাদের কিছু খাওয়া লাগবে না, এই টকটা পেলে একদম শুধু এই পদ দিয়েই খাবে আজকে। যারা খুব টক খেতে পছন্দ করেন মাছের টক, তাদের জন্য একটু পারফেক্ট টক এটা। লোটে মাছটাকে খুব সাবধানে নামানো করবেন, তাহলে দেখবেন গোটা গোটা থাকবে সুন্দরভাবে। এই যে আমি যেরকম গোটা গোটা করেছি, খুব সাবধানে আপনাদের করতে হবে, তাহলে গোটা গোটা মাছগুলো থাকবে, নাহলে ভেঙে যাওয়ার চান্স থাকবে।